প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রয় করব। তো গাড়িটি দেখানোর জন্য আপনাদেরকে আমি চারি সাইডটা ঘুরে ঘুরে একটু দেখাবো। তো দেখুন সামনের সাইড, মিটার সাইড এবং সামনের চাকাটা খেয়াল করে দেখুন। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে ইচ্ছুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি সব সময় অনেকেই গাড়ি বিক্রি করতে চাইলে আমি ভিডিও করে দিয়ে থাকি। আপনারা অরিজিনাল মালিকের সাথে কথা বলে এই সকল গাড়ি নিতে পারবেন। তো দেখুন পিছনের চাকার সাইডটা, দেখুন পিছনটা, সিট কভারটা একটু খেয়াল করে দেখুন, টাঙ্কি সাইডটা, এবং আমি কিন্তু ইঞ্জিনের সাইডটাও খুব সুন্দরভাবে এই পিঠ ওই পিঠ দু পিঠেই কিন্তু আমি ভালো করে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গাড়িটি অল্প টাকায় আপনারা নিতে পারবেন। গাড়িটি এখনও পঞ্চাশ থেকে পঁচপান্ন কিলো চলে। তো গাড়িটির ইঞ্জিনের সাউন্ডটা অনেক ভালো, ইঞ্জিনে কোনো কাজ করানো হয়নি। তো দেখুন ইঞ্জিনটা খেয়াল করে দেখুন। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।